সুপ্রভাত সকল বন্ধুদেরকে। এই দেখো আমাদের বাড়ির সামনে বন্যা হয়ে গেছে। না না, এটা বন্যা না, এটা বৃষ্টির বন্যা। রাস্তাটা ভেঙে ভেঙে গেছে তো, তাই অল্প বৃষ্টি হলেই আমরা ভাবি যেটাকেই বন্যাই আমরা ভাবি। যাক, এইভাবেই আমাদের চলে যাচ্ছে। এবার সকাল সকাল দেখো শুকনো মুড়ি আর চা খেয়ে নিচ্ছি। তারপরে দাদা বলল চলো একটু বাজারে যাই। তো বেশ ভালোই লাগলো, সুন্দর ওয়েদার, চলো একটু বাজারের থেকে ঘুরেই আসি, কিছু কিছু জিনিস নিয়ে আসি। তা দাদা আর আমি বেরিয়ে পড়লাম একটু বাজারে। এই দেখো আমাকে দেখেই বুঝতে পারছো আমি ঘুম থেকে উঠে এসেছি।
খাইতে ভালো হবে।
এই দেখো আজ আমরা শুধু এই কাঠুয়া ডাঁটা, নরম ডাঁটা, শাক পাতা এইসব বেশিটাই কিনে নিচ্ছি। বেশ এগুলো সবসময় পাওয়া যায় না। এই কাঠুয়া ডাঁটাটা বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি। কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। এবার আমরা সবজি নিয়ে এবার আমরা মাছের বাজারে ঢুকবো। যে তোমাদের দাদা বাজারের ব্যাগ টেনে টেনে নিয়ে যাচ্ছে, আমি ক্যামেরাম্যান। আজ বাজারে হচ্ছে আমরা ওই মাগুর মাছ খোঁজার জন্য এসেছি। একটু দূরের বাজারে এসেছি, আমাদের সামনের বাজারে সবসময় অ্যাভেলেবেল থাকে না এই মাগুর মাছটা, সবসময় পাওয়া যায় না। সবারই শরীর অত ভালো নেই, তাই একটু মাগুর মাছই খুঁজছি আমরা। তো মাগুর মাছ পেয়েছি। তোমাদের দাদার এই মাছটা পছন্দ হচ্ছে, তো ওটা হচ্ছে না। নানান মাছ ঘুরে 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 দেখছে এই দোকানে ওই দোকানে, তারপরে নিয়ে নেওয়া হলো। এবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই মাথায় একটু কাপড় দিয়ে নিয়েছি। তারপরে বাড়ির পুজোর জন্য কিছু ফুল কিনে নিয়ে যাচ্ছি। এই যে বাজার করে নিয়ে এসেছি চিতল মাছ, সাথে মাগুর মাছ অবশ্যই নিয়েছি। আর এই যে কাঠুয়া ডাঁটা, তারপরে এইসব চিচিঙ্গে, কাঁচকলা, এগুলো যে কি মুখী কচু কি কচু যে বলে ওটা সঠিক বলতে পারি না আমি ওটা। তারপরে রান্না হয়েছে এইগুলো। এই যে আমার মা, আমার পাশের বাড়ির এক বোন বেশ গল্প করছে। সবাই টাটা, ভালো থাকবেন।